চলতি সপ্তাহেই মাঠে নামছে আর্জেন্টিনা ও ব্রাজিল। গত জুলাইয়ে কলম্বিয়াকে হারিয়ে কোপা আমেরিকার রেকর্ড ষোলোতম শিরোপা জেতে আর্জেন্টিনা। তবে আরেক লাতিন পরাশক্তি ব্রাজিল এই টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল থেকেই বিদায় নিয়েছিল। এরপর আর মাঠে নামা হয়নি দুদলেরই। তবে চলতি মাসে ফের মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা ও ব্রাজিল। দুই বিশ্বকাপে কনমেবল অঞ্চলের বাছাই পর্বের লড়াইয়ে মাঠে নামবে দক্ষিণ আমেরিকার এই দুই পরাশক্তি। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে।
Um pouco. Vamos então pro gramado.
CONMEBOL অঞ্চলের বাছাই পর্বের পয়েন্ট তালিকায় এই মুহূর্তে শীর্ষে আছে আর্জেন্টিনা। ছয় ম্যাচ শেষে পনেরো পয়েন্ট নিয়ে শীর্ষে আলবিসেলেস্তেরা। দ্বিতীয় স্থানে থাকা উরুগুয়ের চেয়ে দুই পয়েন্টে এগিয়ে আছে তারা। তবে অবস্থান আরও সুসংহত করার সুযোগ আছে তাদের সামনে।
What a chance! And what a finish!
চলতি সপ্তাহেই ইউরোপিয়ান ক্লাব মৌসুমের প্রথম বিরতি শুরু হচ্ছে। এই বিরতিতে বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী দুই রাউন্ডের ম্যাচ খেলবে দক্ষিণ আমেরিকা অঞ্চলের দলগুলো। বাছাই পর্বে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা পরবর্তী দুই ম্যাচে যথাক্রমে চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে। এর মধ্যে প্রথমটি অনুষ্ঠিত হবে আগামী শুক্রবার ছয় সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর ছয়টায়। ঘরের মাঠে এস্তেদিও মাস মনুমেন্টাল এই ম্যাচে আলবিসেলেস্তাদের প্রতিপক্ষ পয়েন্ট তালিকার আট নম্বরে থাকা চিলি। এরপর দশ সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত আড়াইটায় ফের মাঠে নামবে লিওনেল স্কালোনির দল। এই ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ কলম্বিয়া। কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনার কাছে হেরে শিরোপা বঞ্চিত হওয়া কলম্বিয়ার জন্য এই ম্যাচটিতে প্রতিশোধের সুবর্ণ এক সুযোগ, কারণ ম্যাচটি খেলবে তারা ঘরের মাঠ এস্তাদিও মেত্রোপলিতানোতে। এদিকে আরেক লাতিন পরাশক্তি ব্রাজিলও চলতি সপ্তাহেই মাঠে নামছে। বাছাই পর্বে তাদের পরের দুই ম্যাচের প্রতিপক্ষ যথাক্রমে ইকুয়েডর এবং প্যারাগুয়ে। আর্জেন্টিনার প্রথম ম্যাচের পরদিন অর্থাৎ শনিবার সাত সেপ্টেম্বর বাংলাদেশ সময় সকাল সাতটায় ইকুয়েডরের মুখোমুখি হবে ব্রাজিল। এই ম্যাচটি ব্রাজিল প্রতিপক্ষের মাঠে গিয়ে খেলবে। এই মুহূর্তে পয়েন্ট তালিকায় ব্রাজিলের ঠিক উপরে আছে ইকুয়েডর। ছয় ম্যাচে আট পয়েন্ট নিয়ে পাঁচ নম্বরে আছে ইকুয়েডর। সমান ম্যাচে এক পয়েন্ট কম নিয়ে ছয়ে আছে ব্রাজিল। ব্রাজিলের পরের ম্যাচ প্যারাগুয়ের বিপক্ষে। এই ম্যাচটিও ব্রাজিলকে প্রতিপক্ষের মাঠে গিয়েই খেলতে হবে। ম্যাচটি মাঠে গড়াবে এগারো সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর সাড়ে ছয়টায়। এই মুহূর্তে পাঁচ পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকার সাত নম্বরে আছে প্যারাগুয়ে। বিশ্বকাপ বাছাই পর্বের এই দুই রাউন্ডের জন্য এরই মধ্যে দল ঘোষণা করেছে আর্জেন্টিনা ব্রাজিল। কোপা আমেরিকার শিরোপাজয়ী দলটি এই দুই ম্যাচের জন্য স্কোয়াডে রাখেনি লিওনেল মেসিকে। এর জন্য অবশ্য মেসির ইনজুরিকে দায়ী করা যায়। কোপা আমেরিকার ফাইনালে গোড়ালির ইনজুরি নিয়ে মাঠ ছাড়ার পর থেকেই আর কোনো ম্যাচ খেলেননি তিনি। এই ম্যাচ দুটিকে আর্জেন্টিনার আগামী দল গঠনের চ্যালেঞ্জ হিসেবে দেখছেন অনেকেই।
অন্যদিকে শক্তিশালী দল নিয়ে কাতার বিশ্বকাপে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেয়ার পর থেকেই ভুগছে ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বে নামের সুবিচার করতে পারছে না সেলেসাওরা। ছয় ম্যাচে মাত্র দুটিতে জিতেছে তারা। পয়েন্ট তালিকায় শীর্ষ তিনে থাকা আর্জেন্টিনা, উরুগুয়ে এবং কলম্বিয়ার কাছে হেরেছে তারা। বাছাই পর্ব শেষে তিন ম্যাচেই হেরেছে তারা। দলকে দ্রুত জয়ের ধারায় ফেরাতে চান ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। এখন মাঠে খেলা দেখার অপেক্ষায়।